বন্ধুরা, পুরুলিয়ার বাস স্ট্যান্ড মানে অনেক কিছুই মনিহারি সামান যাবতীয় জিনিস এখানে পাওয়া যাবে। দু সাইডেই কিন্তু দোকান রয়েছে পুরা কোর্ট পর্যন্ত।
আয় তো সামনে দিয়ে না, কোর্টের ভিতর লাই দেবো তোকে। আয়।
পুরুলিয়ার বাস স্ট্যান্ড মানে আপেল, কলা, লেবু যাবতীয় জিনিস এই বাস স্ট্যান্ডে পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন ধরনের আপেল, কলা, লেবু যাবতীয় ডালিম, বেদানা সমস্ত কিছু এই পুরুলিয়ার বাস স্ট্যান্ডে পেয়ে যাবে। তো আপনারাকে দেখাচ্ছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে কি কি পাবে। ভাই,
আপেল হলো একশো টাকা, এটা একশো কুড়ি টাকা।
আর এটা একশো কুড়ি টাকা। দাদার কাছে চলে আসবে, বাস স্ট্যান্ডের নামে কিন্তু বাস সাইডে দোকানটা আছে।
আরে কুড়ি টাকা লে রে। এই চাপা।
বন্ধুরা, এখন আনারস ফেমাস চলছে।
এই আপেল ষাট টাকা,
হ্যাঁ, আপেল ষাট টাকা, আর আঙ্গুরে আর বেদানা আর কলা।
আঙুর দুশো টাকা, একশো টাকা, কলা পঞ্চাশ।
বন্ধুরা, এখানে সস্তায় পেয়ে যাবে, বাস স্ট্যান্ডের সামনেই আছে দোকানটা, ডান সাইডে করে দু সাইডে কিন্তু দোকান আছে, আর এই সাইডেও কিন্তু দোকান রয়েছে। আপনারা কম দামে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন এই বাস স্ট্যান্ডে এসে। আর এখানে এনি টাইম বাস যাবে, যার যেখানে যাওয়ার ইচ্ছা বাস ধরলে এসে আপেল, কলা, লেবু সব রকম জিনিস এই বাস স্ট্যান্ডের সামনে পেয়ে যাবেন আপনারা।
পঞ্চাশ টাকায়ও আপেল নেবেন না তো আর কি নেবেন দাদা?
জুতা, ব্যাগ, টুপি, ছাতা, সমস্ত কিছু, চশমা, সব ধরনের জিনিস এই বাস স্ট্যান্ড পুরুলিয়ার বাস স্ট্যান্ডে পেয়ে যাবেন আপনারা।
বাবুন্ডিয়া বড় বাজার বাঁধন, বাবুন্ডিয়া বড় বাজার বাঁধন।
পারবো না,
বা যে কোনো ধাতু রোগে রোগীর উপকার করে। মাত্র এক ফাইল সেবন করে আগে পরীক্ষা করুন, দু চার দিনে ফলাফল বুঝতে।
যেমন ধরনের ঢোল নেবে বাচ্চা ছেলে, দু সাইডেই কিন্তু কাপড় দোকান, আপনার পছন্দের মতন জিনিস পাবেন এই বাস স্ট্যান্ডে।
প্রায় সর্বদা লিভোটান। তাই উপস্থিত।